আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানতে পারবো ইহুদি ধর্ম কত প্রাচীন, ইহুদিরা কেন পৃথিবীর যে কোনো দেশেই নাগরিক হতে পারবে এমন ঘোষণা দিয়েছিল, জেরুজালেম বা ইসরায়েল কেন সারা পৃথিবীর কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা স্থান। চলুন আজকের ভিডিওটা শুরু করি। আপনারা দেখতেছেন ABCD BANGLA, আর আমি আপনাদের সঙ্গে আছি হাশেম। দুনিয়ার সবচেয়ে পুরানো ধর্মের মধ্যে ইহুদি ধর্ম একটি। এই ধর্মের ইতিহাস প্রায় তিন হাজার বছরের কাছাকাছি। ইহুদি ধর্ম শুরু হয়েছিল জেরুজালেম শহর থেকে, যেটাকে ইসরায়েলিরা তাদের রাজধানী হিসেবে ঘোষণা করেছে। আর এই শহরটি একধারে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র স্থান। ইহুদি ধর্ম শুরু হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধরে, যাকে খ্রিস্টান এবং মুসলিমরা তাদের পয়গম্বর হিসেবে মনে করেন। কারণ পরে ইহুদি ধর্ম থেকেই খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠা হয়, তারপর থেকেই ইহুদিদের আবির্ভাব শুরু হয়েছিল। আর এজন্যই সকল ধর্মের লোকেরা ইব্রাহিমকে সৃষ্টিকর্তার দূত বলে থাকে। পয়গম্বর ইব্রাহিমের ছেলের নাম ছিল ইসাহাক, যাকে খ্রিস্টান ও ইহুদিরা ডাকতেন আইজাক নামে। তার নাতির নাম ছিল ইয়াকুব, যাকে তারা জ্যাকুব নামে ডাকতেন। ইয়াকুবের আরেক ছেলের নাম ছিল ইসরায়েল। তার বারো জন ছেলে এবং একজন মেয়ে ছিল। ইয়াকুবের বারোটি ছেলে আলাদা আলাদা বারোটি কাবিলা বানিয়েছিল, যারা পরে একত্রিত হয়ে ইসরায়েল নামে একটি রাষ্ট্র বানিয়েছিল। ইয়াকুবের ছেলের নাম ছিল ইয়াহুদা। তার পরবর্তী বংশকেই ইহুদি বলা হয়, যাদের ভাষা ছিল হিব্রু এবং ধর্মগ্রন্থ ছিল তানা। ওই সময় থেকেই তারা জেরুজালেম শহরে থাকতেন, যারা ইয়াহুদার কাবিলার অন্তর্গত ছিল। আজ থেকে প্রায় দুই হাজার দুইশো বছর আগে ইহুদি রাজ্যের অস্তিত্ব ছিল এই শহরে। ইয়াহুদার মৃত্যুর পর এই অঞ্চলে নবী দাউদ, ইসমাইল ও সোলেমানের মতো বড় বড় রাজারা শাসন করেছিল। কিন্তু সোলেমানের মৃত্যুর পর ধীরে ধীরে এই রাজ্যের পতন শুরু হয় এবং ইসরায়েলিরা নিজেদের মধ্যে বিবাদে জড়িয়ে পড়ে আর দুই ভাগে বিভক্ত হয়ে যায়। কিন্তু তাদের বারোটি কাবিলা দুইটি অংশের মধ্যে অখণ্ডই থেকে যায়। পরবর্তীতে আসিরিয়া সাম্রাজ্যের রাজা জেরুজালেমে হামলা করেন এবং তাদের বারোটি কাবিলার সবকটি বিনষ্ট করে দেয়। কিছুদিন পর খ্রিস্টপূর্ব বাহাত্তর অব্দি রোম সম্রাট তাদের উপর হামলা করেন। এই হামলায় ইসরায়েল রাজ্য পুরোপুরি ভেঙে যায়। পরে জীবন ধারণের তাগিদে ইহুদিরা পৃথিবীর বিভিন্ন জায়গায় যাযাবরের মতো ছড়িয়ে পড়ে। এই হামলায় তাদের কিং ডেভিড মন্দিরটিও ধ্বংস করে দেয় রোমানরা। এই সময় মন্দিরের মাত্র একটি দেওয়ালেই অক্ষত ছিল, যা বর্তমানে ইহুদিদের সবচেয়ে পবিত্র জায়গা। দেওয়ালটি এখন পশ্চিমা দেওয়াল বা ইস্টার্ন ওয়াল নামে পরিচিত।
এই জায়গাটিতে ইহুদিরা তাদের মাথা ঠেকিয়ে প্রার্থনা করেন, আর এই হামলাটিকেই এক্সোড বলা হয়, যার অর্থ প্রস্থান। এই সময় তাদের ইসরায়েল থেকে বের করে দেওয়া হয়। আর এই দেওয়ালের সাথেই মুসলমানদের পবিত্র আল আকসা মসজিদ অবস্থিত, যেখানে এখন পর্যন্ত ইসরায়েলিরা হামলা চালাচ্ছে। আর তার পাশে খ্রিস্টানদের পবিত্র স্থান, যেখানে খ্রিস্টানদের হিসেবে যিশুকে পেরেক দিয়ে গেঁথে রাখা হয়েছিল। ইহুদিদের পৃথিবীর বিভিন্ন জায়গায় যাযাবরের মতো ছড়িয়ে পড়ার পর একটি নীতি চালু করা হয়, যা অ্যান্টিফেমিনিজম নামে পরিচিত। এর অর্থ হিব্রুভাষী, অর্থাৎ ইহুদিদের প্রতি দুর্ভাবনা। সারা পৃথিবীর মানুষ বিশ্বাস করতে শুরু করে যে ইহুদিরা সবচেয়ে চালাক জাতি, তারা মানুষকে ধোঁকা দেয়। এর প্রেক্ষিতে তাদের থেকে বিভিন্ন দেশে বসবাস করার জন্য অর্থ দিতে হতো। তাদের অধিকাংশই ইউরোপ ও আমেরিকাতে বসবাস শুরু করে ও ইউরোপের বিভিন্ন দেশের সেনাতে তারা যোগ দেয়। কিন্তু তাদের পোশাকে এক প্রকার চিহ্ন ব্যবহার করা হতো, যাকে ডেভিডের চিহ্ন নামে বলা হতো, আর এতেই ইহুদি সেনাদের চেনা যেত। এই ধারা চলমান ছিল থিওডর হার্জিলের সময় পর্যন্ত, যাকে ইসরায়েলের সবচেয়ে বড় নেতা বলা হয়। তিনি উনিশশো ষাট সালের দুই মে জন্ম নেন। থিওডর ভিয়েতনামের এক সমাজবাদী হিসেবে কাজ করতেন, কিন্তু ইহুদি বিদ্বেষের কারণে তাকে জায়গাটি ত্যাগ করতে হয়। এরপর তিনি ফ্রান্সে চলে যান এবং সাংবাদিকতা শুরু করেন। আঠারোশো নব্বই সালে রাশিয়া ও ফ্রান্সের মধ্যে এক যুদ্ধ শুরু হয়, যাতে ফ্রান্স হেরে যায়, আর এর কারণ হিসেবে এই ইহুদিকেই দোষারোপ করা হতো। কিন্তু হার্জিলের কাছে খবর ছিল যুদ্ধের হারের কারণ ছিল ফ্রান্সের সেনাবাহিনীরাই। এরপর তিনি ইহুদিদের নিয়ে সুইজারল্যান্ডে একটি সংগঠন গড়ে তোলেন, যার নাম ছিল ওয়ার্ল্ড চাইনিজ কংগ্রেস, যার মূল উদ্দেশ্য ছিল সকল ইহুদিদের একত্রিত করে একটি দেশের গঠন করা। আস্তে আস্তে এই সংগঠনটি অনেক বড় শক্তিশালী হয়ে ওঠে। পরবর্তীতে উনিশশো ষাট সালে হার্জিলের মৃত্যু হয় এবং উনিশশো চোদ্দ সালের প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ইহুদিদের সাথে চুক্তি করে, যা বালফোর চুক্তি নামে পরিচিত। চুক্তিতে বলা হয়, যদি ইহুদিদের সহায়তায় ব্রিটেন অটোমানদের হারাতে পারে, তাহলে জেরুজালেমকে তাদের একটি স্বাধীন দেশ হিসেবে স্থানান্তর করা হবে। কিন্তু যুদ্ধে জয় পেলেও তারা কথা রাখেনি। তবে এই যুদ্ধের আগেই শুরু হয় আলিয়ার। আলিয়া হচ্ছে সারা বিশ্বের ইহুদিদের জেরুজালেমে আগমন, যা এখনও অব্যাহত আছে। ইউক্রেন আগ্রাসনও সেটি লক্ষ্য করা গেছে। ইহুদিবাদী ইসরায়েল দেশটিতে ইউক্রেন থেকে ইহুদিদের স্থানান্তর করছেন। এরপর উনিশশো উনচল্লিশ সালে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এই যুদ্ধে ইহুদিদের ইতিহাস এক নতুন মাত্রা যোগ করে। অ্যান্টিসেমিনিজমের জেরে এ সময় হিটলার ষাট লক্ষ ইহুদিকে হত্যা করে। পরে হিটলারের হারের পর রাশিয়া এবং আমেরিকা ইহুদিদের বহু পুরানো বাসনা পূরণ করেন।
উনিশশো ছেচল্লিশ সালে তারা প্রস্তাব রাখে, যেহেতু জেরুজালেমের তিন ধর্মের জন্য গুরুত্বপূর্ণ স্থান, সুতরাং ইহুদিদের ফিলিস্তিনের একটি অংশ দিতে হবে। এ সময় ফিলিস্তিন ব্রিটিশদের একটি উপনিবেশ ছিল, যেমন ছিল ভারতবর্ষ। আর এর বিনিময়ে তাদের স্বাধীনতা দিয়ে দেয় ব্রিটিশরা। কিন্তু চারপাশে অবস্থিত আরব দেশগুলো মেনে নিতে অস্বীকৃত জানায়। তারা জানায়, যেহেতু মুসলিমরা ইহুদিদের উপর কোনো অত্যাচার করেনি, সেহেতু তাদের জমি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার, তাদের কোনো ভূমি দিতে হলে তা ইউরোপকেই দিতে হবে। এরপর পুনরায় প্রতিষ্ঠিত হয় ইসরায়েল রাষ্ট্র, যার ফলস্বরূপ উনিশশো সাতষট্টি সালে আরব দেশগুলোর বিরুদ্ধে যুদ্ধে জড়ায় ইসরায়েল। এতে তারা জয়লাভ করে এবং আস্তে আস্তে ফিলিস্তিনিদের ভূমি দখল করতে থাকে, যা বর্তমানেও অব্যাহত আছে। পৃথিবীর সকল দেশেই ইহুদিরা ইসরায়েলের নাগরিক হতে পারবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন আপনার মতামত এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।